নৈহাটি বাড়ি, তার ছেলে মেয়ে যারা ওখানে আছে তারা সবাই প্রতিষ্ঠিত এবং চিত্ত গোসাইও জীবনে প্রতিষ্ঠিত। আমরা অনেক সময় গান শুনি না, অশ্বিনী মতো কাঙ্গাল নাই, এরকম একটা কি গান আছে না? শিশির সরকার তার বিরুদ্ধে একটা আবার গান লিখেছে, সেটা হচ্ছে অশ্বিনীর মতো মহাজন আর কেউ নেই, এরকম একটা গান লিখেছে। ঠিক তেমনই এই চিত্তদা আমাদের গুরু ভাই, তিনি অনেকদিন আগেই এখানে এসছেন। আমরা জানি তার যার ফ্যামিলি স্ট্যাটাস, সেখানে থাকলে মহা আনন্দে মহা যত্নে তিনি থাকতেন। আপনারা সবাই জানেন, যারা আমার গুরু ভাইরা আছেন, ঝড়খালি থেকে একটা অর্থ কালেকশনের মধ্য দিয়ে ঘুটুয়ারি যেত। দাদার মুখে শোনা, চিত্তদার মুখে শোনা, তিনি একদিন বলেছিলেন যে আমি ঝড়খালির জন্য কিছু করতে পারলাম না, যদি পারিস তুই কিছু করিস। সেই কথাটা রক্ষা করার জন্যই এই ঝড়খালি এখানে এসে আশ্রম করা। এখানে উনি একা থাকেন এবং আমরা দেখেছি সে এত কষ্ট করে, এত কষ্টের মধ্যে থাকে, থাকার পরেও যেন এই আশ্রমটাকে আঁকড়ে ধরে পড়ে আছে। মনে মনে ভাবি সে এমন মানুষ, বাড়ি গেলে তো বহু যত্নে থাকতে পারে, তারপরেও এখানে থাকে কেন? আমাদের কাছে আসলো, আমরা ঠিক তাকে ভালো চিনতে পারলাম না বোধহয়, সেইভাবে বোধহয় আশ্রমটাকেও খুব বেশি ভালোবাসতে পারলাম না। অনুষ্ঠানের সময় নানা রকম সমস্যার মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানটা হয়। আজ সারা বিশ্বে তথা ভারতবর্ষে মতুয়াদের অনেকটা পার্সেন্ট, এই ত্রিদিবনগরের কথা বলি, 9টা যোগ্য হয়। এবং আমার কাছে খবর আছে, তাদের যে দলগুলো বায়না দিতে হয় খরচ বরচ করে প্রতিটা যোগ্যতে 30, 35, 80 হাজার টাকা পর্যন্ত এক্সট্রা থাকে। আর আমরা যখন অনুষ্ঠান করতে যাই ভাবি অর্থ আসবে কোত্থেকে, অথচ ঝড়খালি আমার মনে হয় 65% মতুয়া মানুষ। আমি বলছি না যে যারা যোগ্য করে তারা আমাদের ভিতর লোক নয়, কিন্তু আমার অনুষ্ঠান, আমি অনুষ্ঠান করব এই জায়গাটায় বোধহয় আমরাও সেই জায়গাটা সবাই মনের দিকটা আসতে পারিনি। আমার অনুরোধ, দাদার বয়স হয়ে গেছে 104 বছর বয়স, এখন এখান থেকে যদি ছেড়ে দিই মণিশঙ্করে বাড়ি যাও, যেতে পারবে না।
তারপরও সে এই বাগুইআটি গিয়ে থাকতে পারে না, এটাকে নিয়ে পড়ে আছে। কদিন আর তিনি আমাদের মাঝে আছেন? আমাদের গুরুদেব তো বেঁচে নেই। যারা আমার গুরু ভাইরা বড় ভাইরা আছে, আমার গুরুদেব যখন বেঁচে নেই, আমি তো তাদের সেই বড় ভাইদেরকে সেই জায়গায় সম্মান দিয়ে আমরা রাখি। ঠিক তেমনি দাদাও কবে যেন চলে যায়। দেখতে পাচ্ছেন আজকে একটা লাট মন্দির, তার বালি দিয়ে ঢাকা হয়নি, কাজের তো শেষ থাকে না। এবার এই কাজ করতে গেলে তো কেউ না কেউ দাঁড়াতে হয়। তাই এবছর আমরা অনুষ্ঠানের আগে সবাইকে হয়তো সংবাদ দিতে পারিনি, এখানে যারা ছিলাম তাদের সেই শিষ্য দাদা শিষ্য ছেলেদেরকে ডেকে বলেছিলাম, অনেক তো হলো আশ্রম নিয়ে, আর না, কে কখন চলে যাব, কার কখন সময় ফুরিয়ে যাবে, তোমরা।